মুর্শিদাবাদে দুই দিনের সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। আগামীকাল সোমবার দুদিনের সফরে মুর্শিদাবাদে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই জেলায় শুরু হয়েছে চূড়ান্ত প্রস্তুতি, প্রশাসনের তরফে চলছে তৎপরতা। রবিবার বহরমপুরে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামার ট্রায়ালও শুরু হয়ে গেছে। সোমবার মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার এসে পৌঁছবেন বহরমপুর এবং সার্কিট হাউসে রাত্রি যাপন করবেন। মঙ্গলবার সকালেই তিনি সফর করবেন সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ানে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন, জানা যায় প্রশাসন সূত্রে। সেখানকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে কথা বলবেন তিনি, শুনবেন তাদের সমস্যার কথা। এরপরে ওই দিন দুপুরে সুতিতে আয়োজিত সরকারি পরিষেবা প্রদান কর্মসূচিতে অংশ নেবেন মুখ্যমন্ত্রী। সেখানে এলাকার সাধারণ মানুষের উদ্দেশ্যে সরকারের বিভিন্ন পরিষেবা তুলে ধরবেন তিনি। জেলা জুড়ে প্রশাসনিক এবং নিরাপত্তার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। ঘটনাস্থলেই রয়েছে আমাদের প্রতিনিধি ইব্রাহিম শেখ, তার কাছ থেকে আমরা বিস্তারিত জানব। ইব্রাহিম, বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো অর্জুমা, তুমি যেটা বলছিলে, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার কিন্তু বহরমপুর সদর শহর বহরমপুরে। আর সেই বহরমপুরে কিন্তু আগামীকাল আসতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কিন্তু গত পরশুদিন কিন্তু শামশেরগঞ্জে একটি সভা হতে চলেছে মুখ্যমন্ত্রীর। মানুষের কাছে একটি প্রশ্ন ছিল যে মুখ্যমন্ত্রী কেন মুর্শিদাবাদ আসছে না। গত কিছুদিন আগে উত্তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদ জেলা, আর তারপর থেকেই কিন্তু মানুষের মধ্যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছিল যে মুখ্যমন্ত্রী কেন এলো না। অন্যান্য রাজনৈতিক দল এসছে, বিজেপির বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী পর্যন্ত এসছে এই মুর্শিদাবাদে। তারপরে কিন্তু আজ কিন্তু আমাদের কাছে যে খবর, এই যে প্রস্তুতি চলছে বহরমপুর স্কয়ার ফিল্ডে, কারণ আগামীকাল আসতে চলছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কারণে কিন্তু প্রস্তুতি চলছে। আর তাদেরকে কড়া বার্তা দিতে কিন্তু আসছে মুখ্যমন্ত্রী, কারণ গতকালকের শামশেরগঞ্জ থানার ওসিকে ক্লোজ করা হয়েছিল, তারপর কিন্তু সাসপেন্ড করা হয়েছে গতকালকে, এমন কিন্তু খবর পাওয়া গেছে। সেই বার্তায় কিন্তু মানুষকে জানিয়ে দিয়েছে যে আগামীকাল মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিতে কিন্তু মুর্শিদাবাদে পৌঁছেছে। আপনারা দেখছেন খবর টোয়েন্টি ফোর।
আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন, প্রায় ট্রায়াল চলছে দেখতে পাচ্ছেন। সরাসরি ইসলামপুর টিভি থেকে বহরমপুরে এখন হাজির হয়েছে স্কয়ার ফিল্ডের এবং স্কয়ার ফিল্ড থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে ট্রায়াল চলছে।